niramish পটল আলু সয়াবিনের তরকারি নিয়ে আমি ঈশিতা আজকে চলে এসেছি। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। খুবই কম উপকরণ দিয়ে এই রেসিপিটা করে দেখাবো আপনাদের। তাহলে চলুন শুরু করা যাক। উপকরণ হিসেবে নিয়েছি দুটো আলু, কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো, সয়াবিন আর পটল। অল্প কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা চামচ জিরে, অল্প তেজপাতা, একটা দারচিনি আর একটা এলাচ। সব কিছু একটু নেড়ে চেড়ে নেব। আলুর টুকরোগুলো দিয়ে ভেজে নেব ভালো করে। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। স্বাদ অনুসারে লবণ আলুর জন্য দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, আদা কুচির টুকরো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব। টমেটো কুচি দিলাম, আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। টমেটোগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলো হালকা একটু সেদ্ধ করে নিয়েছিলাম। এই রকম সেদ্ধ করে রাখলে একটু সময় কম লাগে আর তেলও কম ব্যবহার হয়। আগের থেকে হালকা ভাপিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। এখানে আমি ছোট সয়াবিনের দানাই ব্যবহার করেছি, আপনারা যে কোনো সাইজের সয়াবিনের দানা ব্যবহার করতে পারেন। স্বাদ অনুসারে দিয়ে দিলাম লবণ। দিয়ে সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটু কষিয়ে নেব। প্রায় পাঁচ মিনিট থেকে দশ মিনিটের মধ্যে কষানোর পর দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা এখানে আমি ব্যবহার করিনি। এই সমস্ত উপকরণগুলো সবার বাড়িতেই পাওয়া যায় আর খুব কম মশলায় এই রেসিপিটা আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। একটু সময় ধরে এই মশলাগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। আমার এখানে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম গরম জল। গরম জল প্রায় দুই গ্লাস মতো দিয়েছি এখানে। আপনারা যারা ঝোল কম বেশি খাবেন সেই অনুযায়ী জলের পরিমাণটা এখানে দেবেন। দশ মিনিটের জন্য এখানে ঢাকা দিয়ে দেবো।
দশ মিনিট পর ঢাকনা খুলে কুচনো ধনে পাতা দিয়ে দিলেই আজকের রেসিপি পুরোপুরি রেডি আমাদের। এই নিরামিষ দিনে কয়েক কটা উপকরণ দিয়ে তৈরি করে ফেললাম আজকের এই রেসিপিটা। নিরামিষ তরকারির সঙ্গে অল্প একটু ঘি দিলে ভালো লাগে, তাই অল্প একটু ঘি দিয়ে আজকের রেসিপি পুরোপুরি রেডি। খেতে খুবই ভালো হয়েছিল, তাই আপনাদের রিকোয়েস্ট করব আপনারা এই রেসিপিটা বাড়িতে বানান এবং আমাকে কমেন্টস করে জানান আপনার এই রেসিপিটা কেমন খেতে হলো।